হ্যালো আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome করছি আজকের এই ভিডিওতে। ভাবছেন এই জ্যাম ঠেলে কোথায় যাচ্ছি? শুধু জ্যাম না, উত্তপ্ত রোদে লাইনে দাঁড়িয়ে আমরা টিকিট কেটেছি নারায়ণগঞ্জের উদ্দেশ্যে যাওয়ার জন্য। আজকে আমাদের গন্তব্য নারায়ণগঞ্জ। বাসে উঠে পড়লাম, একটু বড় বাস ছেড়ে দিয়েছে। ঢাকার গুলিস্তানের জ্যাম অতিক্রম করে আমরা আস্তে ধীরে এগিয়ে যাচ্ছি মেয়র হানিফ ফ্লাইওভার দিকে। এই মুহূর্তে আমরা অতিক্রম করছি আমাদের রাষ্ট্রপতির ভবন। একটু পরেই আমরা ফ্লাইওভার ধরে এগিয়ে যাব সামনের দিকে। সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন ফ্লাইওভার থেকে ধারণ করা। একটু পরেই আমরা টোল প্লাজায় পৌঁছে গেলাম। কিছুটা জ্যাম ছিল, জ্যাম ঠেলে আমরা নারায়ণগঞ্জ বিশ্ব রোড ধরে এগিয়ে যাচ্ছি। দেখতে দেখতে নারায়ণগঞ্জ চলে আসলাম। দুপুরের সময় ছিল, যার কারণে খুব বেশি জ্যাম পথে হয়নি। দেখে নিচ্ছেন, নিজেকে একটু দেখে নিলাম কেমন দেখাচ্ছিল। এই যে নারায়ণগঞ্জের স্থান, একটা স্থাপনা মসজিদ। বাস থেকে নেমে পড়লাম চাষার মোড়ে। ওখানে আমার জন্য ওয়েট করছে ভাতিজা রাজু। তার সাথে হাই হ্যালো করেই আমরা এগিয়ে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যে। দেখতে পাচ্ছেন চাষার মোড়ের স্তম্ভ, তার পাশেই হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার নারায়ণগঞ্জের। এই সেই বিখ্যাত বঙ্গবন্ধু রোড। আমি আর রাজু এগিয়ে যাচ্ছি রিক্সা যোগে। আর যাওয়ার সময় আশেপাশের পুরনো স্থাপনাগুলো দেখছিলাম। নারায়ণগঞ্জের সবচেয়ে বড় মসজিদ, এখানেই আছে গির্জা, তার পাশেই স্কাউট ভবন, সবচেয়ে পুরাতন ভবনের মধ্যে একটি। নারায়ণগঞ্জ ক্লাব কেন বাদ যাবে? গ্রিন প্যালেস, যা গরিবের বসুন্ধরা খ্যাত নারায়ণগঞ্জের সে ভবন, ঠিক তার পাশেই চুনকা পাঠাগার, নারায়ণগঞ্জবাসীর খুবই পরিচিত। রাজধানী শহরকে মসজিদের শহর বলা হলেও নারায়ণগঞ্জের অলিতে গলিতে রয়েছে অসংখ্য মসজিদ। এই সেই আড্ডাখানা রাসেল পার্ক, না বললেই নয়। দেখতে পাচ্ছেন রাসেল পার্কের মাঝ ধরে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আমাদের গন্তব্য the royal Pharma, আমাদের সাদিক ভাই রয়্যাল ফার্মা, আমরা সেখানে যাচ্ছি। সেখানে গিয়ে প্রথমত আমরা সাদিক ভাইয়ের সাথে দেখা করব। এটা আমাদের মিটিং পয়েন্ট বলতে পারেন। এক এক করে সবাই আসবে, দেন আমরা রওনা দেবো আমাদের পরবর্তী গন্তব্যে। দেখতে পাচ্ছেন আমি সাদিক ভাইয়ের সাথে কৌশল বিনিময় করে নিলাম। এই যে দেখুন সাদিক ভাইয়ের একটা ফার্মাসি। আমরা রয়্যাল ফার্মাতে ওয়েট করছি। একটু পরে আসলেন আসিফ ভাই। আসিফ ভাই আসার পর হাই হ্যালো করলাম, দেন আমরা পরবর্তী গন্তব্যের জন্য বের হলাম। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে টানবাজার ঘাট। অটো ঠিক করে আমরা চারজনে একই অটোতে চেপেই পৌঁছে গেলাম টানবাজার ঘাটে। দেখতে পাচ্ছেন পরন্ত বিকাল, মানুষের উপচে পড়া ভিড় নেই, খুবই শান্তশিষ্ট। সূর্য মামা পশ্চিম আকাশে হেলে পড়ছে। আমরাও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বন্দরের সাইডটাতে। আর দেখুন বিদায়ের বেলায় টানবাজার ঘাটটাকে দেখে নিচ্ছি কেমন শূন্যতা ভর করছে। নারায়ণগঞ্জের অন্যতম সৌন্দর্য হচ্ছে এই নৌকা পারাপার। বন্দর থেকে আপনার টানবাজার এই ঘাটে আসার যে দৃশ্য খুবই অসাধারণ।
আমরা নৌকা থেকে নেমেই আবার অটো নিলাম। শীতলক্ষ্যা সেতু পার হয়েছে, এটা দ্বিতীয় শীতলক্ষ্যা সেতু পার হয়ে আমাদের ডেস্টিনেশন সাবদিতে আমরা পৌঁছে গেলাম। এখানে এসে একটা নৌকা ভাড়া করলাম আর প্রকৃতিটাকে দেখার জন্য আমরা বের হয়েছি। তবে দুর্ভাগ্য, আমরা যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছে, বাট এনজয়মেন্টের কোনো কমতি ছিল না। ঘোরাঘুরি শেষে এবার আমাদের খাওয়ার পালা। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি রেস্টুরেন্টে, এটা হচ্ছে বারবিকিউ কর্নার। ঠিক তার পাশেই আমাদের সেটিং প্লেস। আমরা সবাই বসলাম আর এই সৌন্দর্যটা উপভোগ করলাম। খুবই সুন্দর, নদীর বুকে বুকে বলা চলে এই রেস্টুরেন্ট, অনেকটা ভাসমান তবে স্থায়ী, খুবই সুন্দর। আমরা অর্ডার করছিলাম সিক্স চিকেন মোগলাই, দেখুন সিজে ভরা, রাজু তুলছে আর ব্যাক এন্ডে আমি এটা ধারণ করছি। খুবই অসাধারণ ছিল টেস্ট, হান্ড্রেডে নাইনটি দিতে পারেন আপনি। In then last and final destination আমাদের মালাই চা, মালাই ভরপুর এই চা আপনিও ট্রাই করতে পারেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ভালো থাকবেন, আসসালামু।